দেশ এখন চব্বিশের সফল আন্দোলনের এক বছরের মাথায় এসে নির্বাচনী ট্রেনে উঠেছে। প্রতিদিন প্রতিক্ষণ নির্বাচনী ভাবনা আচ্ছন্ন করছে আপামর জনসাধারণকে। প্রত্যন্ত অঞ্চলের টংঘরেও চলছে কত শত আলোচনা, চায়ের কাপে ঝড় তুলছে জাতীয় রাজনীতি। আলাপ হচ্ছে দেশের রাজনীতির গতি প্রকৃতি নিয়ে। নানা সমীকরণ থেকে মেলানোর চেষ্টা চলছে ভোটের হিসাব নিকাশ। রাজনীতি নিয়ে যখন দেশ উত্তাল, তখন রাজনীতির আসল মানুষরা কি ভাবছেন? তাদের এমন ভাবনা জানতে Hello Bangladesh কথা বলছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের সঙ্গে। সতেরো বছরের দমন পীড়নের পরেও কোন কৌশলে টিকে থাকলো BNP? আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সম্ভব কিনা ইত্যাদি নিয়েও। এসব বিষয়ে Gayeshwar Chandra Roy হ্যালো বাংলাদেশকে ঠিক কি বলেছেন তা জানা যাবে বিস্তারিত সাক্ষাৎকার থেকে। সাক্ষাৎকারের প্রথম পর্ব।
দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর BNP একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। এখন যে পরিস্থিতি, তাতে কি আরও আন্দোলন সংগ্রামের প্রয়োজন হবে?
আকাঙ্ক্ষিত লক্ষ্যটা এটা কি BNP না দেশের? দেশে গণতন্ত্রবিহীন রাষ্ট্র ব্যবস্থায় সতেরো বছর মানুষ অধিকার বঞ্চিত, নির্যাতন, দখলবাজি, এক ধরনের গণলুটপাট, লুটপাটের টাকা দেশেও নাই, সবই বিদেশে। আঠারো সতেরো বছর মানুষ তো লড়াইটা করছে স্বাধীনতার যে মূল চেতনাবোধ ছিল গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা, ন্যায় বিচার, সাম্য এবং একটা স্বনির্ভর বাংলাদেশ, তো সেইটা তো এখন আর বিরাজমান নাই। সেই পুনরুদ্ধারের জন্যই আমাদের এই সংগ্রাম, এই আন্দোলন। সে আন্দোলনটা একটাই, যে সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন, নির্ভয়ে ভোটাররা তাদের পছন্দ মতো ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করবে, সেই জনপ্রতিনিধি সরকার গঠন করবে, সেই সরকার সবসময় জনগণের কাছে জবাব দিয়ে থাকবে। ইতিপূর্বে যে কয়টা নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যেহেতু ভোটারদের কোনো অধিকার ছিল না, যেহেতু তারা নানাভাবে বলতে গেলে কি ভোটারদেরকে প্রতারিত করা, বঞ্চিত করে তাদের মতো করে তারা পেশি শক্তি এবং প্রশাসনের বিভিন্ন সংস্থা দিয়ে তারা বারবার ক্ষমতা আসে আসছে এবং গর্বের সাথে বলে তারা দীর্ঘদিন ক্ষমতা আছে জনগণের ম্যান্ডেট নিয়ে। এটা তো এক ধরনের মস্করা।
গত বছর পাঁচ অগাস্ট সরকার পতনের পর আট অগাস্ট সমাবেশ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিন মাসের মধ্যে নির্বাচন দাবি করেছিলেন। পরবর্তীতে সেখান থেকে ডিসেম্বরে এসে ঠেকল। প্রধান উপদেষ্টার সাথে বৈঠকের পর সেটা ফেব্রুয়ারিতে গিয়ে ঠেকেছে। সময়টা আপনারা এই অন্তর্বর্তী সরকারকে একটু বেশি দিয়ে ফেললেন কিনা?
এই সরকার তো নির্বাচিত, এই সরকারটা দলীয় না, বা এই সরকারটা রাজনীতিবিদদের সরকারও না। আমাদের দাবিটা ছিল ষড়যন্ত্র থেমে থাকবে না, নির্বাচনটা দ্রুত যত হবে তত সরকারের জন্য নিরাপদ, আর যত সময় নেবে ষড়যন্ত্রের ডালপালাগুলো গজাবে। কোনোটা দৃশ্যমান ষড়যন্ত্র, কোনোটা অদৃশ্য শক্তির ষড়যন্ত্র। আমরা যে একটা আশঙ্কা করছি, আমার মনে হয় জনগণ এখনও সেটা আশঙ্কামুক্ত হইতে পারে না, এবং রাজনৈতিক দলগুলিও আশঙ্কামুক্ত হইতে পারে না। যদি এই সরকারেরকে সামনে রেখে বা ব্যবহার করে অথবা তাদের থেকে কনসিডারেশন নিয়ে যে একটি দল মনে হয় সরকার চালাচ্ছে, এটা তো কাম্য না। তো সে কারণে আবার সরকারের মধ্যে একটা সমন্বয়হীনতা আছে। উপদেষ্টা মণ্ডলী এই নির্বাচনের প্রশ্নে কতটুকু সক্রিয় ভূমিকা রাখতে পারছে জানা নাই। আমরা ঘুরে দেখি চার পাঁচজন, তার মধ্যে হলো সবচেয়ে হলো ও যে আবার একটা সংস্কার কমিশন করছে, প্রধান উপদেষ্টা এই সংস্কার কমিশন নিয়ে ব্যস্ত আর সংস্কার নিয়ে ব্যস্ত। একটা ভোটের প্রস্তুতি এত অব্যবস্থার মধ্যে দিয়ে নতুন করে সুন্দর করে একটা আকাঙ্ক্ষিত নির্বাচন করার জন্য যে সময়টুকু দরকার, সেই সময়টুকু তারা ভোটের প্রশ্নে কাজে না লাগিয়ে অযথা সময় বিনষ্ট করা এবং এই সংস্কার নিয়ে তর্ক বিতর্ক করতে করতে মানে কয়েক মাস কাটায় দেওয়া। সংস্কারের তো আমরা বিরোধী না, একত্রিশ দফা সংস্কারের মধ্য দিয়েই আমরা ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করে যাচ্ছি। এই সংস্কারগুলি কিন্তু সকল দলের ঐক্যমতেই হয়েছে এবং নতুন করে সংস্কার নিয়ে যে বিতর্ক সৃষ্টি, এবং এই বিতর্কটা সৃষ্টি করছে যে সংস্কার কমিশনের বিভিন্ন কমিশনের লোকরা আছে যারা দেশেও থাকে না পনেরো ষোলো বছর, তার বাস্তবতা থেকে তারা অনেক দূরে। আরেকটা জিনিস হলো যে আমাকে সবসময় বুঝতে হবে পিপুলসের সেন্টিমেন্টটা কি, অথবা বাংলাদেশের জনগণ কোনটা কতটুকু অ্যাফোর্ড করতে পারবে, গ্রহণ করতে পারবে। ভালো জিনিস হইতে পারে, কিন্তু তার গ্রহণ একটা প্রস্তুতির ব্যাপার আছে, আর ভালো জিনিসের স্বাদ সম্বন্ধে তারা জানে না। সে কারণেই আমাদের সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, একটা পরিকল্পিত সংস্কার। আবার আরেকটা সংস্কার আছে, এটা অনেকটা ন্যাচারাল, দিনটা বসে থাকে না এক জায়গায়, জগৎটা বসে নাই, মানুষের মন মানসিকতা বসে নাই, তাই না? পালাক্রমে দশ বছর আগে যেটা খারাপ লাগছে সেটা এখন ভালো লাগে, তাই না? আমরা যে অতীত খারাপ মনে করে আমরা পরিহার করছি, আবার ঘুরে ফিরে সেই অতীতের দিকে আমরা চলে যাচ্ছি, ঠিক কি না? তো সেই জন্য বিষয়টা হলো যে কেন আজকে এই অবস্থাটা দাঁড়ালো? রাষ্ট্র ব্যবস্থার মধ্যে যখন দুর্নীতিটা ন্যাশনালাইজড হয়ে যায়, জাতীয়করণ হয়ে যায়, দুর্নীতিটার কোনো জবাবদিহিতা থাকে না।
দুর্নীতির বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে সরকার যখন সচল থাকে না, বরং সরকার এবং সরকার চা পরিচালনার জন্য যে আমলাতন্ত্র নাকি সিভিল প্রশাসন বা অন্যান্য প্রশাসন, এখন সরকার আর ওই প্রশাসন একসঙ্গে বসে যদি লুটপাট করে তাহলে কিন্তু আজকে রাজনীতিতে এই অপসংস্কৃতির প্রচলিত আসত।
জি, আপনি সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনীতিবিদ, নেতা, কর্মী, সমর্থক সবাই দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি নির্বাচন নিয়ে শঙ্কা প্রকাশ করছেন। এই শঙ্কাটা বিএনপিরও আছে কিনা?
আমি যখন একটা রাজনৈতিক দল করি, আমার কিছু নীতি আছে, আদর্শ আছে, আছে না?
জি
এবং আমাকেও তো জনগণের যে ইচ্ছাটা কি, আকাঙ্ক্ষাটা কি, বা আমি যদি এক কথা বলি জনগণের পালসটা কি, এটাকে তো আমার অনুধাবন করতে হবে, উপলব্ধি করতে হবে।
জি
আমি যদি অনুধাবন করি আর উপলব্ধি করতে পারি, I should assert that in favour of the people's sentiment, the people's কি চায়। তা এখন জনগণের মধ্যে যদি আশঙ্কা বোধ থাকে, এই আশঙ্কা বোধটা তৈরি করছে এই সরকারের কিছু লোক, তার সাথে কিছু মিডিয়া। মিডিয়া প্রতিদিন এক একটা যা লেখে, তাতে ঘুম থেকে ওঠার পরে মনে হয় যে কালকেই বোধহয় দেশটা শেষ। আমি একেবারে জোর গলায় বলতেছি, এই এই যে কনফিউশনগুলি সৃষ্টি হচ্ছে, হ্যাঁ, এই নির্বাচন নিয়ে, এটার সাথে কিন্তু মিডিয়াও দায়ী, এটা মিডিয়াও দায়ী, এটা অস্বীকার করার কিছু নাই। আবার বড় বড় মিডিয়া হাউসগুলোও কিন্তু চেষ্টা করতেছে হুম জিনিসটাকে ডাইভার্ট করার জন্য।
জি
সরকারের আন্তরিকতা নিয়ে আমার প্রশ্ন না, সরকার হয়তো আন্তরিক, কিন্তু সরকারের যে অর্গানগুলি নির্বাচনে দরকার হবে, অর্থাৎ সরকারি অর্গানগুলি যে নির্বাচনের জন্য দরকার হবে নির্বাচন কমিশনের, সেটা কে ডিসাইড করবে? পোলিং এজেন্ট কারা হবে, প্রিসাইডিং অফিসার কারা হবে, একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য তার রূপরেখাটা কে তৈরি করবে, সেটা কে অর্গানাইজ করবে? নির্বাচন কমিশন। আর নির্বাচন কমিশনের কাজ যদি সরকার করে, তাহলে তো আমরা আগে যাচ্ছিলাম তাই আছে নাকি? সে কারণেই বলছি যে নির্বাচনটা নিয়ে আশঙ্কাটা কেন দেখা দেয়, যেটা নন ইস্যু সেটাকে সামনে ইস্যু করা হচ্ছে, তাই না? বিশেষ একটি রাজনৈতিক দল প্রতিদিন সচিবালয়ে যাচ্ছে, পোস্টিং করাচ্ছে, ট্রান্সফার করছে, গুরুত্বপূর্ণ পদে তাদের লোক দিতে হবে, why, who are দে? সরকার একটা সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য তারা ডিসাইড করবে এই নির্বাচনটাকে সুষ্ঠু সুন্দর করতে হলে তাদের কোথায় কাকে দায়িত্ব দিতে হবে সেটা তারা ডিসাইড করবে। কিন্তু দেখা যাচ্ছে যে মানে বিশেষ করে একটা রাজনৈতিক দল অতি তৎপর, মনে হয় যেন তারাই সরকারে আছে, তারাই প্রশাসন চালায়, তারাই সরকার চালায়।
BNP অংশ না নেওয়ায় দু হাজার চোদ্দো, দু হাজার আঠারো, দু হাজার চব্বিশের নির্বাচনটা দেশে এবং বিদেশে গ্রহণযোগ্যতা পায়নি। দু হাজার ছাব্বিশে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি আওয়ামী লীগ অংশগ্রহণ করতে না পারে বা না করে, তাহলে সেটা কি গ্রহণযোগ্য হবে?
গণতন্ত্র যারা ধ্বংস করছে, যারা ফেসিবাদ কায়েম করছে, যারা গণতন্ত্রের বিরোধী শক্তি, তারা যদি নির্বাচন অংশ না গ্রহণ করে সেটা অশুদ্ধ হবে না। কারণ তারা তো গণতন্ত্রের পক্ষের শক্তি না, তারা তো ইতিপূর্বে ভোটের মাধ্যমে ক্ষমতা আসে নাই। তো সো that তারা অংশগ্রহণ করলো কি করলো না, এটা ডাজ not matter. এটা ন্যাশনাল কাছেও ম্যাটার না, বাইরের কাছেও ম্যাটার না, বাইরের কাছেও ম্যাটার না।